আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের উদ্দেশ্য সিরাজগঞ্জ এনায়েতপুর গোলাম হোটেলে যাওয়ার। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর নামে সকাল সকাল এনায়েতপুর সিরাজগঞ্জ যমুনা নদীর পাড়ের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আমরা টাঙ্গাইল রোড হয়ে মির্জাপুর দিয়ে যমুনা সেতু হয়ে তারপরে যাচ্ছি সিরাজগঞ্জ। আজকে আপনাদের উদ্দেশ্যে একটা কথা না বললেই নয়, কিছু কিছু ফুড ব্লগার আছে এত ফালতু, তারা ফ্রি খাওয়ার জন্য বা টাকার লোভে এত বাজে রিভিউ দিয়ে থাকে। আপনাদের দেখাবো ইনশাল্লাহ সামনে। আমরা আসলে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা হই জুলাই মাসের 5 তারিখ। ঢাকার বাহিরের আবহাওয়াটা খুব সুন্দর ছিল, আকাশ মেঘাচ্ছন্ন ছিল, পরিবেশটাও থমথমে। আমরা যখন গাজীপুরের বাইপাস রোডে ঢুকি বেলা 11টা বেজে যায়। আমরা সবাই নাস্তা খাওয়ার জন্য বাইপাস রোডে একটা হোটেল থামি, ফাতেমা হোটেল। চমৎকার পরিবেশ এবং তাদের খাবারগুলোও পরিবেশনা খুব ভালো ছিল। আলহামদুলিল্লাহ, আমরা সকালে নাস্তা শেষ করে আবারও রওনা হলাম। আমরা এখন আছি যমুনা সেতুর উপরে। এই যমুনা নদী দুটি জেলাকে ভাগ করেছে, এপার টাঙ্গাইল, ওই পার সিরাজগঞ্জ। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে চলে আসি এনায়েতপুর যমুনা নদীর পাড়ে। আমাদের এনায়েতপুর আস্তে আস্তে প্রায় 1:30 বেজে যায়। তো আমরা চিন্তা করেছি আগে খাওয়া দাওয়া শেষ করে পরে ঘোরাফেরা করব। আমরা দুপুরের খাবারের জন্য গোলাম হোটেলে চলে যাই। দেখতে পাচ্ছেন আপনারা গোলাম হোটেলের অবস্থা। এইরকম বাজে পরিবেশ হবে আমি আগে ভাবতে পারিনি। তারা স্যাঁতস্যাঁতে জায়গায় রান্নাবান্না করতেছে, প্রচুর নোংরা পরিবেশ। কিছু ফাউল ফুড ব্লগার আছে, তারা এইসব খাবারের রিভিউ দেয় আর কি। কিছু ফুড ব্লগার বলতেছিল এখানে নদীর মাছ, আসলে আমরা দেখলাম বেশিরভাগই চাষের মাছ। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম তারা কিভাবে রান্নাবান্না করে। আমি যা দেখলাম তারা পেঁয়াজ মরিচ না ধুয়ে কাটলো, না ধুয়ে কেটে সাথে সাথে তারা রান্নাবান্না করছে। মানে এটা দেখার পর আসলে খাবার রুচি থাকে না আর। গোলাম হোটেলের ভিতরের অবস্থাটা একবার দেখেন, তারা অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে খাবার পরিবেশন করছে। তাছাড়া এখানকার খাবারের আলাদা কোনো টেস্ট নেই, সাধারণ টেস্ট। আহামরি কিছু একটা যা আছে যে খুব বেস্ট কিছুই নেই, সব কিছু সাধারণ খাবার। ভ্রমণ এবং ভোজন রসিকদের জন্য বলবো, আপনারা এনায়েতপুর আসতে পারেন, তবে গোলাম হোটেলের উদ্দেশ্যে নয়। এসে ঘুরে গেলেন, যমুনা নদীর পাড় দেখলেন, বেড়িবাঁধ দেখলেন ইত্যাদি। বাজে একটা খাবারের অভিজ্ঞতা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।